তো গাইস দেখো, যখন কেউ হারিয়ে যায় না, তখনই তার ইম্পর্টেন্সটা আমরা বুঝতে পারি, বুঝতে পারছো? আচ্ছা, তোমরা কি লক্ষ্য করেছো আদৃতের যে পোস্টার বয়েসের যে রিয়েল লাইফ যে পোস্টার বয়েস যে ব্যান্ড, রিয়েল লাইফ যে ব্যান্ড, সেই ব্যান্ডের যে মেম্বার, সে মিত্তির বাড়িতে রকি, রকি রকস্টার হয়ে এসেছে, দেখেছো তো? সো ইয়া, <laughs> ঠিক আছে, তো ভালো বেশ সুযোগ দিয়েছে নিজের ব্যান্ড মেম্বারকে, ঠিক আছে। তো মানাচ্ছে না, ঠিক আছে, মানাচ্ছে না। হতে পারে আদৃতের ব্যান্ড মেম্বার, বাট এখানে না এই পার্টিকুলার দৃশ্যটাতে তাকে দেখলাম, ঠিক মানাচ্ছে না, ঠিক আছে ভাই, অনেস্টলি বলছি, ঠিক মানাচ্ছে না, ঠিক আছে। ছাড়ো, ওসব বাদ দাও। বাকি দেখো, আমি একটা জিনিস লক্ষ্য করলাম, আমি যেটা বললাম আর কি স্টার্টিংয়েই, যে মানুষ যখন হারিয়ে যায় না, তখনই সেই মানুষটার ইম্পর্টেন্স আমরা বুঝতে পারি, ফিল করতে পারি, তার সেই যে এমটিনেসটা আমরা ফিল করতে পারি, ঠিক আছে। হ্যাঁ, মনে হয় না না সেই ভালো ছিল, হ্যাঁ সেই ভালো ছিল, ঠিক আছে। তো এই মুহূর্তে যেহেতু জোনাকিকে মিত্তির বাড়ি থেকে কাইন্ড অফ ছুটি দিয়ে দেওয়া হয়েছে, তার জায়গায় নয়নতারা এসেছে, নয়নতারা, ঠিক আছে, ইপসিতা। তো এই ইপসিতাকে কারোর পছন্দ হচ্ছে না, বুঝতে পারছো? এই নয়নতারা ক্যারেক্টারটাকে আর সম্বিত চৌধুরীকে কারোর পছন্দ হচ্ছে না, ঠিক আছে। ও খুব রেগে আছে, বুঝতে পারছো, খুব চটে আছে। বিশেষ করে নয়নতারাকে কেউ নিতে পারছে না, ভালো লাগছে না কারোর। সবার মনে হচ্ছে ভাই আমাদের জোনাকিকে ফিরিয়ে দাও, ঠিক আছে। জোনাকি কি আর ফিরবে না? জোনাকি কি আর ফিরানো যাবে না? তো অনেকেরই একটা দাবি, ঠিক আছে, তাদের আর এই নয়নতারাকে পছন্দ হচ্ছে না, তারা সবাই চাইছে সেই পুরনো জোনাকি, জোনাকি বিশ্বাস, ঢুসঠাস, বুঝতে পারছো, তাকে ফিরিয়ে দাও। অনেকের একটা দাবি, ঠিক আছে। আমি দেখছি এসব মানুষের চাহিদাগুলো আমি লক্ষ্য করছি, তাদের মতামতগুলো আমি দেখছি, তারা কী বলার চেষ্টা করছে, তাদের কী মনের ইচ্ছা, কী চাহিদা, সবটাই বুঝতে পারছি, ঠিক আছে। মানে কেউই এই নয়নতারা ক্যারেক্টারকে নিতে পারছে না, বুঝতে পারছো? মানে ধ্রুবর সাথে নয়নতারাকে কেউ জাস্ট অ্যাকসেপ্ট করতে পারছে না। তারা ওই পুরনো আমাদের I mean জোনাকি বিশ্বাসকেই ফেরত পেতে চায়, ঠিক আছে। মানে বুঝতে পারছো তো, জোনাকিকে এই সিরিয়াল থেকে ছুটি দিয়ে তার ইম্পর্টেন্সটা বুঝিয়ে দিয়েছে যে ভাই দর্শকের মনে কোথাও না কোথাও জোনাকির প্রতি একটা সফট কর্নার কিন্তু তৈরি হয়েছে, ঠিক আছে। সেটাই কিন্তু জোনাকির না থাকায় মানুষ সেই জিনিসটা বুঝতে পারছে। মানে তারও তো একটা সার্টেন অ্যামাউন্ট অফ ফ্যান্স তৈরি হয়েছিল, I think তারাই হয়তো বিশেষ করে জোনাকিকে ফিরে পেতে চায়, ঠিক আছে। দেখো, করতে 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 তুমি একটা ফ্যান বেস তৈরি করে ফেলেছো, ঠিক আছে। জোনাকিরও একটা ফ্যান বেস তৈরি হয়ে গেছে, জোনাকি ভালো লেগে গেছে, ঠিক আছে। তো এবার তারা এবার জোনাকিকে ফেরত পেতে চায়, তাদের নয়নতারাকে ভালো লাগছে না। ইভেন এক একজন তো এমনও লিখছে যে ইপসিতাকে নাকি অনেকে নিতে পারছে না, ঠিক আছে। বলছে দিন দিন এই মেয়েটা যেন ভাই দু চোখের বিষ হয়ে যাচ্ছে, ঠিক আছে। মানে তাকে তাদের আগের সিরিয়ালগুলোতে পছন্দ ছিল, বাট এই সিরিয়ালে নয়নতারার ক্যারেক্টার তাকে জাস্ট কেউ নিতে পারছে না, ঠিক আছে। এবার তো অনেকে হয়তো নিতে পারছে, বাট কাহানিটা যেদিকে যাচ্ছে অনেকের আর ভালো লাগছে না, জাস্ট তারা নিতে পারছে না, ঠিক আছে। যে ভাই এর সাথে এবার ধ্রুব রোম্যান্স করবে, এর সাথে কি প্রেমে পড়বে, জোনাকি কি আর ফিরবে না, এটা কেউ মেনে নিতে পারছে না। কারণ এতদিন ধরে তাদের একটা বন্ড ক্রিয়েট হয়েছিল, তাদের একটা রোম্যান্টিক জুটি হিসাবে তারা মোটামুটি স্বীকার করেছিল, ঠিক আছে। বেশ কিছু লোক কিন্তু তাদেরকে স্বীকার করে নিয়েছিল, অ্যাকসেপ্ট করে নিয়েছিল। তো এই মুহূর্তে আর কেউ চায় না, ঠিক আছে, যে ভাই এই জুটিটা ব্রেক হয়ে যাক বা আবার নয়নতারার সাথে তার চায় না, ঠিক আছে। তো এই কারণেই আমি সেটাই বললাম যে ভাই মানুষ যখন চলে যায় তার ইম্পর্টেন্সটা তুমি তখনই বুঝতে পারো, তার যে কতটা গুরুত্ব ছিল তুমি তার গুরুত্বটা বুঝতে পারো, ঠিক আছে। সো এখানে আবারও প্রমাণ হলো সেই ব্যাপারটাই, জোনাকিকে সবাই মিস করছে, ঠিক আছে। হ্যাঁ, I think হয়তো এই সময় লোহা গরম আছে সিরিয়ালের পক্ষ থেকে, I think জোনাকিকে ব্যাক করানোর প্রচেষ্টা হয়তো চলবে, ঠিক আছে। তাকে হয়তো ফিরিয়ে আনার আরও একটা গল্প তারা তৈরি করবে, বুঝতে পারছো? I think, কারণ অডিয়েন্সের ডিমান্ড আছে ভাই। অনেকেই নয়নতারা ক্যারেক্টারটাকে মিত্তির বাড়িতে মেনে নিতে পারছে না, ঠিক আছে, দু চোখে বিষ, বুঝতে পারছো তো? আর তার সাথে আদ্রিতকে তো ভাই গালাগালি দিচ্ছেই অনেকে, ঠিক আছে। ওরা তো ভাই মিত্তির বাড়ির স্টার্টিং থেকেই ভাই অনেকে আদ্রিতকে সহ্য করতে পারছে না, আমরা জানি, ঠিক আছে। বাকি তো আদ্রিতের সাথে তার রিয়েল লাইফের অনেক অনেক রকমের মিসআন্ডারস্ট্যান্ডিংস আছে অডিয়েন্সের সাথে তার, মানে তার সাথে অডিয়েন্সের। বাকি দেখা যাক জোনাকিকে কবে এরা ফিরিয়ে আনে আর নয়নতারাকে আবার বিদায় জানায়। মানে এই ক্যারেক্টারটা জাস্ট কেউ নিতে পারছে না। বাকি তোমাদের কেমন কী লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমাদের কি আদ্রিতের এই পোস্টার বয়েসের এই ব্যান্ড মেম্বারটাকে ভালো লেগেছে এই পার্টিকুলার এপিসোডটাতে? ভালো লাগছে কি দেখে? হ্যাঁ, যতটা তোমরা দেখেছো ভালো কি লাগছে রকিকে?
আমার কিছু তো দেখেছো তার পোর্শন, ভালো কি লাগছে? আমার তো ভালো লাগে না, ঠিক আছে, ঠিক আছে, তার ব্যান্ড মেম্বার হিসাবে ঠিক আছে, বাট এই সিরিয়ালে তো তাকে নিয়ে এসে I don't think যেটা কোনো বেনিফিশিয়াল, I don't think, আমার ঠিক লাগছে না, ঠিক আছে। তার জায়গায় অন্য কোনো একটা অ্যাক্টার বা কাউকে একটা যদি কাস্ট করতো, এটা উড বি বেটার না, তাই না? বাকি হ্যাঁ, এই বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। আর নয়নতারাকে তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা কি নয়নতারার সাথে ধ্রুবর রোম্যান্স দেখতে চাও? তাদেরকে কি এবারে তোমরা অ্যাকসেপ্ট করতে পারবে? I don't think তোমরা পারবে, ঠিক আছে, কারণ অডিয়েন্সের যা রিয়াকশান দেখছি, I don't think তোমরাও, আমার মনে হয় তোমাদেরও হয়তো একই মত। অবশ্যই কমেন্ট করে জানাবে। বাকি ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে, টিল then. আর হ্যাঁ, I think আগামীকাল আমি গরম গরম টিআরপির ভিডিও বানাতে পারি। আর দেখা যাক মিত্তির বাড়ি কোথায় র্যাঙ্ক করছে। অবশ্যই কালকে, I mean এই ভিডিওটা তো আমি কালই হয়তো আপলোড করবো, তো অবশ্যই দেখবে, ঠিক আছে? গরম গরম টিআরপি ভিডিওটা অবশ্যই দেখবে, ওকে? তো হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে, টিল then by.